হ্যালো ভাই লোক, কেমন আছো গো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। ইন্ডিয়া ইংল্যান্ড টেস্ট সিরিজ তো ভাই ড্র হয়ে সিরিজ শেষ হয়ে গেল। এখন এক মাস আপাতত ইন্ডিয়ান মেন টিমের কোনো খেলা নেই। তাই ভাবলাম সামনের মাসে যে বড় টুর্নামেন্ট আসছে asia cup, ন তারিখ থেকে শুরু হচ্ছে, যেটা আশা করি তোমরা সকলেই জানো, সেটাকে নিয়েই তোমাদের সাথে কিছু আলোচনা করা যাক বিস্তারিত, কারণ বহু আপডেট বহু নিউজ আমার কাছে আসছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। অলরেডি বাংলাদেশ তো আর আফগানিস্তান আমি যতটা শুনলাম যে তাদের টিম অ্যানাউন্স করেও দিয়েছে, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথেও কিছুটা আলোচনা করা যাক যে আমাদের টিম কেমন হতে পারে, কে কে স্কোয়াডে থাকতে পারে, কে কে চান্স নাও পেতে পারে, সেই নিয়ে আজকের মূল আলোচনা হবে। তাহলে আর বেশি না বকে ভাট, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সবের প্রথমেই আসি এশিয়া কাপের ডেট নিয়ে, যেটা আশা করি তোমরা সকলেই জেনে গেছো। নয় সেপ্টেম্বর থেকে শুরু হবে asia cup এবং যেটা চলবে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত। টোটালি টুর্নামেন্টটা হবে টি টোয়েন্টি I ফরম্যাটে এবং হবে ইউএইতে। গ্রুপ স্টেজে ভারত টোটাল তিনটে ম্যাচ খেলতে চলেছে, যেখানে তাদের প্রথম ম্যাচ থাকবে দশ তারিখে ইউএইর আগেনস্টে, চোদ্দ তারিখ থাকবে পাকিস্তানের আগেনস্টে এবং উনিশ তারিখ থাকবে ওমানের আগেনস্টে। তা সবের প্রথমেই এবার যদি আসি যে টিম আমাদের কবে অ্যানাউন্স হবে, কারণ বাংলাদেশ আফগানিস্তান যেহেতু অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে, শোনা যাচ্ছে শ্রীলঙ্কা এবার অ্যানাউন্স করতে পারে। আমাদের টিমের খবর পাওয়া যাচ্ছে আগস্ট মাসের থার্ড উইক অর্থাৎ তৃতীয় সপ্তাহে আমাদের টিম অ্যানাউন্স হতে পারে, খুবই হাই চান্স আছে। এবং দ্বিতীয় নম্বর আপডেট হলো খুবই হাই চান্স জাসপ্রীত বুমরা এই টুর্নামেন্ট অর্থাৎ asia cup তিনি খেলবেন না, তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য তাকে রেস্ট দেওয়া হবে। শোনা যাচ্ছে, এটা ভাই কনফার্ম নিউজ নয়, তবে আমারও মনে হয় যে জাসপ্রীত বুমরা খেলবে না। তৃতীয় নম্বর আপডেট হলো যে আমাদের টিমের ক্যাপ্টেন আমাদের ভাউই থাকবে, অর্থাৎ সূর্যা দাদা। মাঝখানে খবর আসছিল যে হার্দিক দা লিড করতে পারে টিমকে, কারণ আমাদের সূর্যাদার কিছু সামথিং ইঞ্জুরি টাইপ হয়েছিল, বাট এখন খবর আসছে যে তিনি ফুললি ফিট হয়ে গেছে এবং লিড তিনিই করবেন টিমকে। এবং চার নম্বর আপডেট হলো জয়সওয়াল, সাই সুদর্শন, শুভমান গিল এবং মোহাম্মদ সিরাজ এই চারজন স্কোয়াডে থাকতে চলেছে, মানে এই চারজনের স্কোয়াডের নাম থাকতে পারে, খুবই হাই চান্স আছে, কারণ এদের মধ্যে তিনজনের টেস্ট সিরিজে খুবই অসাধারণ পারফরমেন্স গেছে, সেই বেসিসে এদেরকে সিলেক্ট করা হবে। এবং চার নম্বর হলেন সাই সুদর্শন, যাকে আইপিএল এর পারফরমেন্স দেখে অ্যাড করা যেতে পারে। মূলত এই চারটে খবরই আপাতত এশিয়া কাপের পাওয়া যাচ্ছে, তাছাড়া তো এখন কোনো খবর পাওয়া যায়নি। আমাদের টিম আপাতত ফিরে এলো এইসবে, দেখা যাক তারা কিছুদিন রেস্ট নিক, তারপরে এইসব নিয়ে আরো আলোচনা উঠবে। আপাতত আমরা যদি আলোচনা করি যে টিম কেমন হতে পারে, তাহলে আমি প্রথমেই যাকে দেখছি এক নম্বরে আমাদের ওপেনার থাকতে পারে অভিষেক শর্মা, হান্ড্রেড পার্সেন্ট আমার মনে হচ্ছে অভিষেক শর্মা টিমে থাকবে, এবং দু নম্বর থাকতে পারে জয়সওয়াল। এইবার তোমরা বলবে দাদা সঞ্জু স্যামসনও তো ভালোই খেলছিল, সঞ্জু স্যামসনও থাকবে, জয়সওয়াল অথবা সঞ্জু স্যামসন এই দুজনের মধ্যে একজন খেলবে আর একজন ব্যাকআপে থাকবে। মোট কথা হলো এই তিনজনকে ওপেনার হিসেবে ভারত নিয়ে যেতে পারে। টোটাল পনেরো থেকে সতেরো জনের স্কোয়াড নিয়ে যাবে। আগে নিয়ম ছিল পনেরো জনের, এখন শোনা যাচ্ছে সেটা সতেরো জনের করা হয়েছে। তিন নম্বরে থাকতে পারে আমাদের গিলদা, আশা করা যাচ্ছে সে নাকি ভাইস ক্যাপ্টেন হতে পারে এই টুর্নামেন্টের, তাই তিন নম্বরে আমাদের গিলদা থাকতে পারে। চার নম্বরে থাকবে আমাদের ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব। ছয় নম্বরে যে সিলেক্ট হতে পারে সে হলো তিলক ভার্মা, কারণ ভাই অসাধারণ পারফরমেন্স দিয়ে এসেছে। এবং তারপরে যে সিলেক্ট হতে পারে সে হলো শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ারেরও আইপিএল দু হাজার পঁচিশ ভাই অসাধারণ গেছে, তাই এনারা দুজনেও সিলেক্ট হতে পারে। তার আগেই বলে দিই ভাই, আমি প্লেইং ইলেভেন বানাইনি এটা, ঠিক আছে, মানে টিম কেমন হতে পারে সেটা নিয়ে একটা ধারণা তোমাদেরকে দিচ্ছি যে এরকম টিম হতে পারে। উইকেট কিপার তো আমার যতটা মনে হয় যে সঞ্জু স্যামসনই থাকবে, তবে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে ধ্রুব জুরেল অথবা জিতেশ শর্মা এই দুজনের মধ্যে একজন থাকবে। এইবার যদি আসি অলরাউন্ডারে, তাহলে এক নম্বর হচ্ছে হার্দিক পান্ডিয়া, এ তো ভাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম টিমে থাকবেই থাকবে, এবং এর সাথে থাকতে পারে ওয়াশিংটন সুন্দর এবং অক্ষর প্যাটেল। এরপর যদি যাই স্পিনারের দিকে, তাহলে আমি মেন দুটো স্পিনার দেখতে পাচ্ছি, সেটা এক নম্বর হলো কুলদীপ যাদব আর দু নম্বর হলো বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীতে একবারে হাই চান্স ভাই যে বরুণ সিলেক্ট হবেই হবে, কুলদীপ দাকে নিয়ে আমি ডাউটে আছি। আর এইবার যদি যাই পেসারের দিকে তাহলে এক নম্বর হচ্ছে মোহাম্মদ সিরাজ, যার হাই চান্স ভাই থাকবেই থাকবে। দু নম্বর হচ্ছে আর্শদীপ সিং। এই দুটো প্লেয়ার আমার মন বলছে যে এরা দুজন টিমে থাকবেই। তিন নম্বর পেসার হিসেবে থাকবে হয় হর্ষিত রানা, না হলে প্রসিদ্ধ কৃষ্ণা, আর না হলে ইয়াস দয়াল। এই তিনজনের মধ্যে একজন, তার মধ্যে হাই চান্স হর্ষিত রানারই। তা মূলত এই ছিল asia cup নিয়ে আপডেট। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর ডিসক্রিপশন বক্সে আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে ওই যে সাবস্ক্রাইবটা করে দেবে, কারণ খুব তাড়াতাড়ি ওখানে মিম রিভিউ আসবে, ঠিক আছে? দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।